আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? মিষ্টি খেতে কার না ভালো লাগে? রসগোল্লা, কালো জাম, বালুশাই, বিভিন্ন ধরনের মিষ্টি আমরা বিভিন্ন সময় খেয়ে থাকি। সেদিন আমারও খুব মিষ্টি খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, তাই চলে গিয়েছিলাম মিঠাইয়ে আর নিয়ে এসেছি এই সাদা রঙের মিষ্টিটি। আপনারা যারা চিনেন তারা তো এতক্ষণে বুঝেই গিয়েছেন আমি কিসের কথা বলছি। হ্যাঁ দর্শক, আমি কথা বলছি ছানার বালুসাই। আমরা কিন্তু নানান ধরনের বালুসাই খেয়ে থাকি। বেসিক্যালি বালুসাইটা কিন্তু একটু ড্রাই টাইপের মিষ্টি হয়, ভিতরে একটু রসে ভরা থাকে কিন্তু বাহিরটা একটু ড্রাই হয়। কিন্তু ছানার এই বালুসাইটা কিন্তু একটুখানি ভিতরে যেমন রসালো থাকে, বাইরেও কিন্তু ওরকম রসালো থাকে। দুধকে একদম ছানা করে তারপর ময়দা দিয়ে এই মিষ্টিটি তৈরি করা হয়। আমি তো আসলে পুরোপুরি প্রসেসটা ঠিকমতো আপনাদেরকে জানাতে পারবো না, কিন্তু মিঠাই ব্র্যান্ডের এই ছানার বালুশাইটা কিন্তু আমার খুবই পছন্দ। বেসিক্যালি মিষ্টির উপরে যখন গুঁড়া দুধ স্প্রিঙ্কেল করে দেয়া থাকে তখন দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব দারুণ লাগে। যেহেতু আমি কুমিল্লায় থাকি, কুমিল্লায় কিন্তু মিঠাইয়ের দু তিনটা শপ রয়েছে। তার মধ্যে আমি ওই দিন চলে গিয়েছিলাম রানীর বাজার যে মিঠাইয়ের শপটা রয়েছে সেই শপে। অ্যান্ড শপটাও কিন্তু যথেষ্ট বড় ছিল, বিভিন্ন ধরনের মিষ্টির আইটেম কিন্তু সেখানে ছিল। সো আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে মিঠাইয়ে একটুখানি দেখে আসতে পারেন। আর যারা বাসা থেকে অর্ডার করতে চান তারা চাইলে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে লাইক ফুড পান্ডা, ফুডি এই ধরনের অ্যাপসের মাধ্যমেও কিন্তু মিঠাইয়ের মিষ্টি অর্ডার করতে পারবেন। এই মিষ্টিটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু খুব মজা হয়। রসে ভরা এই মিষ্টিটা কিন্তু আপনি যখন খাবেন তখন আপনার মুখের ভিতরে দুধের কিন্তু একটা আলাদা রকম ফ্লেভার দিবে। আসলে আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।